আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Sayed Agro Bangla র পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেকেই এই বিষয়টা নিয়ে জানতে চান যে ভাই আমার বাড়ির আশেপাশে পুকুর নেই, নদী নেই, তো আমি পানি ছাড়া চীনা হাঁস লালন পালন করতে পারবো কিনা। তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি কিভাবে লালন পালন করবেন পানি ছাড়া হাঁস এবং আবদ্ধ অবস্থায় চীনা হাঁস লালন পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা, এই ভিডিওর বিস্তারিত দেখলেই আপনি বুঝতে পারবেন। যাই হোক, আজকে আপনারা যারা নতুন খামার করবেন চিন্তা করছেন, আপনার বাড়িতে জায়গা আছে কিন্তু আপনার আশেপাশে নিজস্ব পুষ্করিণী নাই অথবা নদী নাই, জলাশয় নাই, অথবা কেউ ছাদের উপরে লালন পালন করতে চাচ্ছেন, তো এই ক্ষেত্রে আপনারা কিভাবে হাঁস লালন পালন করবেন? আমাদের সবার একটা ধারণা আছে যে হাঁস লালন পালন করতে হলে অনেক পানির প্রয়োজন, পুকুর দরকার, হাওর দরকার, বিল দরকার। এই ধারণাটা আসলে সঠিক নয়। আর বিশেষ করে সব হাঁসের একই পরিমাণ পানির প্রয়োজন হয় না। আমরা যারা চীনা হাঁস লালন পালন করি তারা অনেকেই জানি যে চীনা হাঁস আহ সাধারণত সারাদিন পানিতে ওরা বিচরণ করতে পছন্দ করে না, সাময়িক সময়ের জন্য ওরা পানিতে যায়, আবার বেশি সময়ই ওরা পানি ছাড়া উপরে চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই আপনারা যারা বাড়িতে আবদ্ধ অবস্থায় চীনা হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা আমার মতো এরকম একটি ছোট হাউস বা চৌবাচ্চার মতো করে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই, অল্প টাকার মধ্যে। আমি যেই হাউসটি বানিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুব বড় হাউস না। এটার গভীরতা আপনি চাইলে আপনার ইচ্ছা মতো দিতে পারেন, দেড় ফুট উচ্চতা পরিমাণ আপনি রাখলেই হবে, অথবা দেড় ফুট থেকে কম আপনার চোদ্দ থেকে ষোলো ইঞ্চি হাইট দিলে হবে। আর নিচে আপনি ঢালাই করে এর উপরে ইট গেঁথে দিলেই সর্বোচ্চ আপনার আমি যেই হাউসটা করেছি এই এই সাইজের হাউস করতে গেলে দেড়শো থেকে দুইশো ইট লাগতে পারে, আর দুই বস্তা সিমেন্ট এর অধিক লাগবে না। দুই বস্তা সিমেন্ট দিয়ে আপনি গাঁথনি গাঁথা শেষ করার পরে আপনি ভিতরে সিমেন্টের কোটিংটা করতে পারবেন। এতে করে সিমেন্টের কোটিং করলে পানিটা লিক হয়ে বাইরে চলে যাবে না। তো এই সম্পূর্ণ কাজটুক করতে আপনার খুব বেশি একটা টাকা খরচ হবে না। আর খুব বড় সড়ো করে যে আপনার এই হাউসটি বা ট্যাঙ্কটি বানাতে হবে এরকম না। আপনি চাইলে পাশে সর্বোচ্চ যদি করেন তিন ফিট দিতে পারেন, আর লম্বায় আপনি চার থেকে পাঁচ ফিট দিতে দিলেই হয়ে যাবে। কারণ অনেক বড় পানির ট্যাঙ্ক আপনার প্রয়োজন হবে না। কারণ চীনা হাঁস সমস্ত চীনা হাঁসগুলো একসাথে ওরা চৌবাচ্চা বলেন বা ট্যাঙ্ক বলেন পানির মধ্যে ওরা গোসল করতে আসবে না। একের পর এক ওরা আসে, গোসল করে আবার চলে যায়, আবার আরেক গ্রুপ আসে, গোসল করে চলে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি অনেক বড় করে বানালে যে একটা সুবিধা হবে, বা ছোট করে বানালে আপনার অসুবিধা হবে, হাঁস গোসল করতে পারবে না, এই ধরনের কিছু না। আসলে বড় করে বানালে আপনার খরচটা বেড়ে যাবে, আর ছোট করে বানালে আপনার খরচটা কমে যাবে। আপনি দেড়শো দুইশো হাঁস তিনশো হাঁস আমার মতো এরকম ছোট একটা হাউজেই লালন পালন করতে পারবেন। এক্ষেত্রে আপনারা যারা চিন্তা করতেছিলেন যে পানি ছাড়া কি চীনা হাঁস লালন পালন করা যায় কিনা, হ্যাঁ ভাই, পানি ছাড়া চীনা হাঁস লালন পালন করা যায়। সামান্য পানিতে চীনা হাঁস লালন পালন করা যায়। চীনা হাঁস লালন পালন করার জন্য বড় ট্যাঙ্কি বা পানির প্রয়োজন হয় না। আর সাধারণত ওদের পানিটা কেন দেওয়া হয়, এই এই ট্যাঙ্কি থেকে ওরা তো পানি খাওয়ার জন্য ওদেরকে দেওয়া হয় না। ওদেরকে এই পানিটুকু দেওয়ার কারণে ওরা যে গোসল করলে ওদের সারাদিনে যে শরীরে কাদা ময়লা লেগে থাকে, যে বিভিন্ন ধরনের জীবাণুও থাকে, তো গোসল করার ফলে ওদের পালকগুলো পরিষ্কার হয়ে যায় এবং উজ্জ্বলতা ফিরে আসে, রোগ ব্যাধি রোগবালাইও হওয়ার সম্ভাবনাটা কম থাকে। অত্যন্ত গরম পড়লে অনেকে যারা আছেন বাইরে, মানে বিলে বা পুকুরে ছেড়ে দিয়ে হাঁস লালন পালন করেন, তাদের খেয়াল করবেন যারা আবদ্ধ অবস্থায় চীনা হাঁস লালন পালন করতেছে, তাদের চাইতে যারা বাহিরে হাঁস লালন পালন করে তাদের হাঁস রোগ রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
কারণ ওই সময়ে আপনার পানির টেম্পারেচার বৃদ্ধি পেয়ে যায়। হাঁসগুলো যেহেতু প্রতিদিন বাহিরে দিয়ে অভ্যাস, হাঁস বাহিরে যাওয়ার জন্য তখন ওরা বাহিরে না গেলে ওদের ভাল লাগে না, তো ওদেরকে বাইরে ছাড়তে হয়। ওই সময় গরম পানি খেলে দেখা যায় যে হাঁস অসুস্থ হয়ে যায়, হাঁস মারা যায়, মাথা ঘুরে ঝিমানি ধরে দেখা যাচ্ছে একের পর এক হাঁস মারা যাচ্ছে। আর যারা আবদ্ধ অবস্থায় করছেন তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা নাই। আবার নতুন পানি যখন আসে বা পুকুরে যে কোনোভাবেই আপনার জীবাণু বা বিষক্রিয়া ছড়াতে পারে, সেই থেকে আপনার হাঁস রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। কিন্তু যারা আমার মতো আবদ্ধ অবস্থায় ট্যাঙ্কিতে এরকম পানি দিয়ে লালন পালন করেন তারা তো ভালো করেই জানেন যে দুই থেকে তিন দিনের মধ্যে এই পানিটা অবশ্যই অবশ্যই পরিষ্কার করতে হবে। কারণ দুই তিন দিন পর পর আপনার পানিটা পরিবর্তন করতে হবে, না হলে পানিটা দূষিত হয়ে যাবে, এখান থেকে আপনার হাঁস রোগাক্রান্ত হতে পারে। যারা ট্যাঙ্কিতে হাঁস লালন পালন করে এরকম ছোট চৌবাচ্চার মতো করে হাউস করে, তারা কিন্তু এই হাউজে খুব সহজে পানি দিতে পারেন। কারণ আজকাল গ্রামের বাড়ি বলেন সবারই বিদ্যুৎ আছে, মোটরের সাহায্যে পাইপের মাধ্যমে আপনারা পানিটা দিতে পারেন। এবং একটা সাইডে আমি ব্যবস্থা করে রেখেছি পাইপ দিয়ে, যে তিন দিন পরে যখন আমার পানিটা নোংরা হয়ে যায় আমি ওইটা খুলে দিলেই পানিটা চলে যায়। তারপরে আমি কিছুটা পরিষ্কার করে আবার নতুন করে পানি দিয়ে দিই। এতে করে খুব বেশি পরিশ্রম করতে হয় এরকম না, স্বল্প পরিশ্রমেই এটা করা সম্ভব। আবার নতুন হাঁসের ডিমগুলো তো দেখলেন, বাচ্চাগুলোও দেখলেন। তো কন্টিনিউ আমার ফার্মে আল্লাহর রহমতে বাচ্চা আসতেছে, বড় হচ্ছে। তো আমি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করতেছি আবদ্ধ অবস্থায়। আমি চীনা হাঁস লালন পালন করে দেখছি যে অন্যান্য হাঁসের তুলনায় আবদ্ধ অবস্থায় চীনা হাঁস লালন পালন করে অনেক অনেক প্রফিট আমি পেয়েছি প্রফিট। ইনশাল্লাহ যারা করছেন তারাও আমার মতো যারা লালন পালন করছেন তারা একই কথা বলবেন, অন্যান্য হাঁসের চাইতে চীনা হাঁস লালন পালন করে লাভটা একটু বেশি হয়, কারণ এর বাজারে মাংসের চাহিদাটাও বেশি, দামটাও বেশি। তো আপনি আপনারা দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় আমার হাঁসগুলো আমার বাড়িতে রাখি, কখনোই এদেরকে বাইরে যেতে দেই না। আর বাইরে গেলে অনেক সময় চীনা হাঁস তো অন্য হাঁসের মতো দৌড়াদৌড়ি করতে পারে না, এরা আস্তে ধীরে চলাফেরা করে। সেক্ষেত্রে দেখা যায় বাইরে দিলে অনেক সময় শিয়ালে খেয়ে ফেলতে পারে, মানুষ ধরে নিয়ে যায়। আর বাহিরে যেহেতু খোলা পরিবেশ, ওই পরিবেশে অনেক সময় বিভিন্নভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা সম্পূর্ণ বেশি থাকে। কারণ আবদ্ধ অবস্থায় আপনার খামারে বাহির থেকে রোগ জীবাণু আসে না, রোগ জীবাণু প্রবেশ করা সম্ভব না, যেহেতু এটা আবদ্ধ অবস্থায়। আর আপনি যেহেতু ছোট টাঙ্কিতে হাঁস লালন পালন করবেন, তো কয়েকদিন পর পর আপনি পানিটা পরিষ্কার করার কারণে পানিটাও পরিষ্কার থাকছে, জীবাণুমুক্ত থাকছে। তাই আপনারা চাইলে আমার মতো এই ছোট হাউস করে আবদ্ধ অবস্থায়, যাদের পুকুর পুষ্করিণী নাই, চিন্তা করতেছেন যে আবদ্ধ অবস্থায় কি হাঁস পালন করা যায় কিনা, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে ভাই, আমি সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করছি। আপনারা দেখছেন আমার ভিডিওতে, আমি সরাসরি আমি দেখিয়েছি, এর আগের ভিডিওগুলোতেও আপনারা দেখতে পারবেন যে আমি এভাবেই হাঁস লালন পালন করতেছি বছরের পর বছর। ইনশাল্লাহ আমার এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যা হয়নি। তো আপনারা চাইলে যাদের পানির সমস্যা, তারা এইভাবে আপনারা আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করতে পারেন। কোনো প্রকার সমস্যাই আপনাদের হবে না, আপনাদের হাঁস সুস্থ থাকবে, সবল থাকবে। কারণ অনেকে ভাবে যে পানি ছাড়া হাঁস লালন পালন করা সম্ভব না। আপনারা যারা নতুন আছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই, ওই কথাগুলো ভুল। আপনি এভাবে হাঁস লালন পালন করে দেখেন, আপনার হাঁস সর্বদা সুস্থ থাকবে।